কি কি থাকে দিদি?
এখানে কম্বো দুটো আছে, একটা হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, যেটা 3 পিস চিলি চিকেন থাকছে, আর ওটা হচ্ছে 65 টাকা প্লেট, সঙ্গে স্যালাড থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একটা আছে বাসন্তী পোলাও আর চিকেন কষা, ওখানে চিকেন কষা 2 পিস থাকছে, আর সঙ্গে স্যালাড 55 টাকা, আর তার সঙ্গে স্যান্ডউইচ 55 টাকা।
কত প্রাইসটা একটু প্রাইসটা বলে দেবে। 50।
বাসন্তী পোলাও আর চিকেন কষা 55 টাকা, ফ্রাইড রাইস আর চিলি চিকেন 65 টাকা।
দিদি কতদিন হয়েছে তুমি দোকানটা ওপেন করেছো?
এই আজকে 1 মাস একদিন হলো।
তো দেখতেই পাচ্ছ দিদিভাই 1 মাস একদিন হয়েছে। দিদি তাহলে আমার যে দুটো বানিয়ে দাও, পার্সেল পার্সেল যাবে। হ্যাঁ
আচ্ছা, ওটা কি ফ্রাইড রাইস চিলি চিকেন হবে না পোলাও হবে?
ওইটা পোলাও, এইটা পোলাওটা।
পোলাও তো
হ্যাঁ
গরম করে দেবো কি একটু?
হ্যাঁ পার্সেল, হ্যাঁ একটু, হ্যাঁ গরম করে পার্সেল করে দাও।
হ্যাঁ, এটা আপনাকে তেল আসতেই নিয়ে যাবে।
মটন রাখো না না দিদিভাই?
না, মটনটা এখনো চালু হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি চালু হবে। মাটন চালু হবে, হান্ডি চিকেন চালু হবে, রোল চিকেন চালু হবে। চিকেনের আইটেম কিছু আরো চালু হবে।
অশোকনগরেই বাড়ি? হ্যাঁ
অশোকনগর 8 নম্বর,
বলছি এর আগে কখনো খেয়েছেন এই দোকানে?
না, এই প্রথম আসলাম।
ও আচ্ছা ঠিক আছে। তো এই দিদিভাই প্রথম নিচ্ছে, আর আমরাও এই প্রথম এসেছি দিদিভাইয়ের দোকানে।
শুধু বৌদির দোকান না, যা বৌদির নেল আর্ট করে, খুব সুন্দর করে, আর আঁকা জিনিসগুলো আমি দেখেছি, সেগুলোও খুব ভালো।
তাই না? দিদির চ্যানেল আছে নাকি? হ্যাঁ তাই না?
আচ্ছা।
তো এই দিদিভাইয়েরও চ্যানেল আছে, অবশ্যই আমরা চ্যানেলের নামটা, দিদিভাই তোমার পেজের নামটা একটু বলো।
জ্যোতি অধিকারী।
জ্যোতি অধিকারী। তো এই দিদিভাইয়েরও একটা চ্যানেল আছে।
আর এটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, আর কিন্তু স্বাদে আলাদারও আলাদা পেজ আছে।
আচ্ছা, স্বাদে আহ্লাদে। আর দিদিভাইয়ের নামটা হচ্ছে জ্যোতি অধিকারী, ফোন নম্বর দেওয়া আছে। তো হাবড়া প্ল্যাটফর্মের গায়ে ছোট্ট দিদিভাইয়ের দোকান, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। আর অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে সেল প্রচুর আছে, আমরা এসে দেখতেই পেয়েছি। আর অনলি মাত্র 55 টাকায় দিদিভাই দিচ্ছে 2 পিস চিকেন দিয়ে পোলাও। তো দেখতেই পেলে, তোমাদের দেখালাম। আর দিদিভাই একদম দেখতেই পাচ্ছ পুরো নন্দিনীর মতো স্মার্ট দিদি বলতে পারো, পুরো স্মার্ট হয়ে দিদিভাই দোকান করছে। তো গাইস দেখতেই পাচ্ছ খাওয়ার টাইম নেই, যার জন্য পার্সেল করে নিয়ে যাচ্ছি। এটা চিকেন তাই তো?
হ্যাঁ, পোলাওটা প্যাকিং হয়ে গেছে, এটা চিকেন, 2 পিস চিকেন আর সঙ্গে পোলাও দিয়ে 55 টাকা।
ক পিস চিকেন দিচ্ছ দিদি? মাত্র 55 টাকা। দেখতেই পাচ্ছ চিকেনের সাইজটা, আর 2 পিস চিকেন দিয়ে পোলাও দিয়ে এই যে মাত্র 55 টাকা। তো আমি দুটো পার্সেল নিয়ে নিলাম।
এখানে ফ্যান থাকে।
হাবড়া প্ল্যাটফর্ম 2 নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি এই দিদিভাইয়ের ছোট্ট একটি রেস্টুরেন্ট। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো।